সহস্র কণ্ঠে সুরের জাদু, হাজার নৃত্যশিল্পীর পদক্ষেপে শ্রদ্ধাঞ্জলি। সিউড়ির সেচ কলোনির মাঠে চলা দ্বাদশ নৃত্য ও গান মেলার শেষ দিনের সন্ধ্যায় এক অনন্য শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আয়োজন করা হয়। মঙ্গলবারের এই সন্ধ্যায় এক হাজার সঙ্গীত শিল্পীর কণ্ঠ এবং এক হাজার নৃত্যশিল্পীর মনোমুগ্ধকর নৃত্যর যুগলবন্দি উপস্থিত দর্শকদের মনোমুগ্ধ করে তোলে। এবছর সুরকার ও গীতিকার সলিল চৌধুরী, রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুচিত্রা মিত্র এবং কণিকা বন্দ্যোপাধ্যায়ের জন্ম শতবর্ষ উপলক্ষে তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। সঙ্গীত শিল্পী শান্তব্রত নন্দনের পরিচালনায় এক হাজার সঙ্গীত শিল্পী একত্রে সুরের জাদু সৃষ্টি করেন। পাশাপাশি এক হাজার বিভিন্ন বয়সের নৃত্যশিল্পী তাদের অসাধারণ নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানে নতুন মাত্রা যোগ করেন। উপস্থিত দুই হাজার শিল্পীর একত্রে পরিবেশিত সঙ্গীত ও নৃত্যের এই যুগলবন্দি অনুষ্ঠানটিকে এক অভূতপূর্ব অভিজ্ঞতায় পরিণত করে। মঞ্চে যখন সুরের তরঙ্গ ভাসছিল, তখন নৃত্যশিল্পীদের অনবদ্য পরিবেশনা যেন সেই সুরের সঙ্গে সম্পূর্ণ একাত্ম হয়ে গিয়েছিল। দর্শকদের করতালির গর্জনে মঞ্চে থাকা শিল্পীরা আরও প্রাণবন্ত হয়ে ওঠেন। উদ্যোক্তাদের মধ্যে বরুণ দাস জানান, সহস্র কণ্ঠে সঙ্গীতের সঙ্গে সহস্র নৃত্যশিল্পীর এই যুগলবন্দি জেলার বুকে প্রথম। জেলার বিভিন্ন প্রান্তের শিল্পীরা এতে অংশগ্রহণ করেছেন, এটি আমাদের গর্বের একটি মুহূর্ত। অনুষ্ঠানের শেষে রাজ্য সঙ্গীত এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি পর্ব সমাপ্ত হয়। এই ধরনের একটি ভিন্নধর্মী অনুষ্ঠান শুধু সিউড়ি নয়, গোটা জেলাকেই নতুনভাবে পরিচিত করেছে। উপস্থিত দর্শকরা এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে নিজেদের ধন্য মনে করেছেন। সঙ্গীত ও নৃত্যের এমন সমন্বয়শীল পরিবেশনা জেলার সংস্কৃতি চর্চায় এক নতুন দিগন্তের সূচনা করেছে। সিউড়ি থেকে দীপক কুমার দাস ও আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv news.
ছাব্বিশ তারিখ থেকে যে এক যুগ অর্থাৎ বারো বছরের যে অনুষ্ঠান শুরু করেছিল, আজকের শেষ সন্ধ্যায় তিন প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পী, বিশিষ্ট গীতিকার সুরকার সলিল চৌধুরী, বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুচিত্রা মিত্র এবং বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায়, এই তিনজনের এবছর জন্ম শতবর্ষ। সেই জন্ম শতবর্ষকে সামনে রেখে সারা বীরভূম জেলার বিভিন্ন সঙ্গীত শিল্পী, বিভিন্ন নৃত্যশিল্পীদেরকে নিয়ে বীরভূম জেলার নৃত্য এবং গানমেলা উৎসব কমিটি একটি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করেছিল। সলিল চৌধুরীর গান এবং রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে সুচিত্রা মিত্র এবং কণিকা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা নিবেদনের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানটি হলো। সহস্র কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত এবং সহস্র নৃত্যশিল্পীর নৃত্যের মধ্যে দিয়ে আজকের এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান আয়োজিত হলো বীরভূমের সেচ কলোনির মাঠে, সিউড়ি শহরের সেচ কলোনির মাঠে বীরভূম জেলার নৃত্য এবং গান মেলার পরিচালনায়।
এরকম অনুষ্ঠান কি বীরভূম জেলায় আর আগে কোথাও হয়েছে?
না, আমার মনে হয় যে এই রকম অনুষ্ঠান, এত শিল্পীদেরকে নিয়ে অনুষ্ঠান আর কোথাও হয়েছে কিনা আমাদের জানা নেই, সত্যি কথা বলতে জানা নেই। কিন্তু এই যে এত শিল্পীর ঢল, আমার মনে হচ্ছে এটি হয়তো প্রথম যে জেলার মধ্যে এই দু হাজার শিল্পী মিলে এই শ্রদ্ধা নিবেদন, এটি একটি অভিনব, বীরভূম জেলার নৃত্য ও গান মেলার একটি অভিনব এটি একটি অনুষ্ঠান।
আপনার নাম?
আমার নাম বরুণ কুমার দাস।